হুগলি বলাগড় আসাম রোডে ভয়াবহ দুর্ঘটনা। ঘটনাস্থলে মৃত্যু হল এক বাইক আরোহীর। স্থানীয় সূত্রে জানা যায়, বলাগড় থেকে জিরাটের উদ্দেশ্যে এক বেসরকারি সংস্থার অনলাইন ডেলিভারি করতে যাওয়ার সময় কোনো একটি দ্রুত গতিতে আসা পুলিশের গাড়ির সঙ্গে সংঘর্ষ হলে অনিমেষ দাস, বয়স 28 বছরের এক যুবকের বাইক থেকে ছিটকে পড়ে রাস্তায় ওই যুবক। তড়িঘড়ি স্থানীয়রা অনিমেষ দাসকে উদ্ধার করে জিরাট গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক অনিমেষ দাসকে মৃত বলে ঘোষণা করে। এমন ঘটনার ফলে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে আসাম রোডের ওপর। প্রায় এক ঘন্টা যান চলাচল বন্ধ হয়ে যায়। ঘটনাস্থলে হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম দেবী দয়াল কুণ্ড, তিনি বলেন, পুলিশের গাড়ির ধাক্কায় যুবকের মৃত্যু হয়েছে, খুবই দুঃখজনক ঘটনা। আইন মোতাবেক যা ব্যবস্থা নেওয়ার সেটাই নেওয়া হবে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
এই তো যাচ্ছি যাচ্ছি।
দেবেশ দা না বিশ্বজিৎ ফোন করছিল নাকি একটু? বিশ্বজিৎ না ওকে ফোন করতাম।
আজকে যে ছেলেটা চলে গেল, ওই ছেলেটার ফ্যামিলির কি হলো? আর যদি কোনো পাবলিক করতো এই জিনিসটা, তাহলে পাবলিকের কাছ থেকে 5 লাখ টাকা, 10 লাখ টাকা দাবি করা হতো, প্লাস তার জেল হতো। এখন পুলিশ করেছে, পুলিশের কি হবে?
একটাই ছেলে ওনার।
ওনার একটাই ছেলে।
একটাই ছেলে।
আপনারা কি কাজ করেন তার সাথে?
আমরা কাজ করি, আমরা প্রতিদিন এখান দিয়ে যাতায়াত করি। একটা মানুষের জীবনের দাম দিতে পারবে কেউ? তার মায়ের কি অবস্থা এখন হবে? আমি চাই এই পুলিশ যে করেছে, যে অ্যাক্সিডেন্টটা করেছে, ওই পুলিশ ভ্যানে যারা যারা ছিল প্রত্যেকের যেন ন্যায্য বিচার হয়, এটা হওয়া উচিত।
দাদা, আপনিও কি?
হ্যাঁ, অবশ্যই একমত।
আচ্ছা।
উনি যা বলেন ওনার সাথে একমত, কারণ এটা দরকার। আজকে কালকে অন্যজন এভাবে অ্যাক্সিডেন্ট করবে, তাহলে দিনের পর দিন যদি এইভাবে চলে তাহলে মানুষ যাবে কোথা দিয়ে?
না না,
তাহলে পুলিশের ভয়ে তাহলে রাস্তা দিয়ে যাওয়াই আমাদের বন্ধ হয়ে যাবে। এইভাবে সবাইকার মাথায় এখন helmet, safe drive save life দিদি বলছে, সবাই তাই করছে। তাহলে আজ এই কী অবস্থা? তাহলে
হেলমেটের অবস্থা দেখুন,
হেলমেটের অবস্থা দেখুন, হেলমেটটার অবস্থাটা দেখুন।
ওর হাতে হ্যান্ড গ্লাভস, হেলমেট সবই ছিল, তারপরে পুলিশ এসে মারলো।
হ্যাঁ,
তো অবস্থায় কি গাড়িটা চালানো হয়েছিল?
তাহলে বাইক চলাচল রাস্তা দিয়ে বন্ধ হয়ে যাবে তো।
আপনি একটা জিনিস ভাবুন, একটা ফাঁকা রাস্তা দিয়ে গাড়িটা যাচ্ছে, ছেলেটা ফ্লিপকার্টে ডেলিভারির কাজ করে, 16 টাকা 20 টাকা করে ডেলিভারিতে পায়, সেই ছেলেটাকে মেরে দিল। না ছেলেটা কোনো রকম মানে বিনা কোনো কিছু হেলমেট প্রোটেকশন না নিয়ে বেরিয়েছে, সব প্রোটেকশন নিয়ে বেরিয়েছে। বেরিয়ে যাওয়ার পরে তার উচিত কি ছিল?
না না, গাড়ি দাঁড়া করে
পুলিশটা দাঁড়ানো উচিত ছিল। যেটুকু শুনলাম পুলিশটা নাকি কথা বলেছে, আর্গুমেন্ট করেছে, আবার উল্টে গরম দিয়েছে। কেন এটা? যেহেতু তার গায়ে একটা গভর্নমেন্ট স্ট্যাম্প রয়েছে বলে।
তিনি বলেছেন সাইকেলে নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, সাইকেলে এরকম ভাবে অ্যাক্সিডেন্ট, তিনি সাইকেলের জন্য নাকি অ্যাক্সিডেন্ট, সাইকেলে এরকম ভাবে অ্যাক্সিডেন্ট হয়,
সাইকেল অ্যাক্সিডেন্ট হলে সাইকেলটা কোনো পড়ে থাকতো।
হ্যাঁ, ন্যাংচামো কথাবার্তা ওদের।
আরে সব থেকে বড় কথা হচ্ছে এই স্যারকে কেন পাঠিয়েছে?
প্রতিদিন আমি এখানে এক সপ্তাহ যাতায়াত করছি, আমি এক সপ্তাহ দেখছি প্রতিটা বার সকাল সন্ধ্যেতে ওষুধ খাওয়ার মতো এরা গাড়ি দাঁড় করায়।
এই স্যার তো আমাদের সব থেকে ভালো স্যার। এই স্যার কোনো সময় থানা থেকেই বেরোয় না, যে স্যার বেরোয় না সেই স্যারকে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ,
গাড়ি দাঁড় করার একটা নিয়ম আছে, গাড়ি দাঁড় করার একটা নিয়ম আছে।
যেই স্যার কোনো সময়ের জন্য কোনো খারাপ কাজের সাথে যুক্ত নেই স্যার।
কোনো লরির সাইডে গিয়ে গাড়ি দাঁড়াচ্ছে বা কোনো ভ্যানের সাইডে গিয়ে গাড়ি দাঁড়িয়ে চুপি চুপি এইভাবে ডাকছে, ডেকে ধরছে। আরে ধরারও একটা নিয়ম আছে, ফাঁকাভাবে লাইনে দাঁড়িয়ে দাঁড় করা।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে যেই ছেলেটা মারা গেছে, প্রথম কথা যেই ছেলেটা মারা গেছে তার ন্যায্য ক্ষতিপূরণ চাই।
এগুলো বন্ধ করুক।
যে যারা মেরেছে, যেই গাড়িটা মেরেছে, যেখানে পুলিশগুলো যে কটা পুলিশ ছিল তাদের বিচার চাই। আর এই রাস্তায় এইভাবে যেন না ট্রাফিক ইয়ে করা হয়, জাম করা হয়।
WB 18 4786। যদি এটা এই নাম্বারে বা এই ধরনের গাড়ি নাম্বার হয়ে থাকে, বা যে চালাচ্ছিল, যে চালক বা যে এসআই ওখানে বসেছিল, যেভাবে বেপরোয়া গাড়ি চালিয়ে এই ছেলেটা অকালে মেরে দিল, এর প্রতিবাদ হতে হবে, একে অ্যারেস্ট করতে হবে, ড্রাইভারের লাইসেন্স জব্দ করতে হবে। এবং আগামী দিনে যেন, এর আগেও এরকম অনেক ঘটনা ঘটেছে যে রাত বিরেতে সারা রাত ধরে পুলিশ গাড়ি দাঁড় করিয়ে মানুষকে হয়রানি করে, সাধারণ গরিব মানুষকে। ঠিক আছে, এদের ক্ষমতা নেই বড় বড় মানুষদের হ্যারাসমেন্ট করা। এদের সাধারণ গরিব মানুষ যারা কাজে বেরিয়েছে, আজকে এদের ফ্লিপকার্টে কাজে বেরিয়েছে, এ করে কমে খায়, এদেরকে পর্যন্ত ছাড়ছে না এরা। আমরা এসব মানবো না। সকাল থেকে শুরু করবে, সারা রাত পর্যন্ত তোলা তুলবে রাস্তাঘাটে, এসব চলবে না। সিস্টেমে আসুন। আমাদের প্রতিবাদ রইল, যদি এর ব্যবস্থা না হয় 24 ঘন্টার মধ্যে, তাহলে আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে নামবো
আগামী 3 ঘন্টার মধ্যে যেন অ্যারেস্ট হয়।
এবং আগামী 3 ঘন্টার মধ্যে ওকে অ্যারেস্ট করতে হবে, আমাদের সামনে দেখাতে হবে তাকে অ্যারেস্ট করে।
আমি ওই পাশেই কাজ করি, কাজ করতে করতে হঠাৎ শুনলাম অ্যাক্সিডেন্ট হয়েছে। দিয়ে গিয়ে দেখি আমার দাদা।
তোমার কে হয়, পিসির ছেলে?
হ্যাঁ, আমার পিসির ছেলে।
আর কিছু শোনোনি? মানে কত বয়স,
না, আমি এই বয়স বলতে পারবো না।
কি নাম?
অনিমেষ দাস।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে বাবা মা।
বিয়ে থা করেছিলেন?
না।
কিসে কাজ করতেন?
ফ্লিপকার্টের ডেলিভারি বয়।
আমি গাড়ি নিয়ে আসছিলাম, দেখি হঠাৎ করে একটা থানার গাড়ি এখানে টাকা তুলছিল বা যা হোক করছিল। আর একটা গাড়ি পিছন থেকে খুব জোরে আসছে। হঠাৎ করে দেখি ধাম করে একটা আওয়াজ, সামনে এসে দেখি দাদা এখানে পড়ে আছে। একটা থানার গাড়িটা ঘুরিয়ে ওদিক দিয়ে এলো, একটা গাড়িতে আমরা ফেনে তুলে দিলাম। পরে এই দাদারা দাঁড়িয়ে ছিল লরিওয়ালারা, এরা বললো যে ওই সামনের থানার গাড়িটার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আমরা ছিলাম এখানে, সাদা রঙের সুমোটা মারলো।
এই তো দাদারা এখানে ছিল, সামনে হয়েছে, পরে আমরা তুলে দিলাম।
কি নাম ছেলেটা?
ছেলেটার নাম জানো?
না না না, আমি তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমি বলতে পারবো না নাম।
অনিমেষ, অনিমেষ, একসাথে কাজ করি আমরা। খবর পেলাম যে এরকম অনিমেষ দার অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা এখানে দৌড়ে এসে দেখি এই অবস্থা। তো এখানে উনি আমাদের ভলভোতে ইকম এক্সপ্রেসে কুরিয়ারের কাজ করে, আর ভলভোতেও কাজ করে।
কি কাজ করে, কি কাজ করে উনি?
আমরা একসাথে কাজ করি।
কোথায় বাড়ি কোথায়?
দাদার বাড়ি ভবানীপুর।
কোন দিক দিয়ে গাড়িটা আসছিল জানো?
না না, সেটা বলতে পারবো না, ওটা এখানকার লোকই বলতে পারবে।
কি নাম, কি নাম তোমার?
আমার নাম সৈকত।
আজ শহরে দুঃখজনক ঘটনা ঘটে গেছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পুলিশেরই গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। আমরা আইন মোতাবেক যা যা আছে করণীয় সেগুলি আমরা সমস্ত কিছু করব। এই আর কি।
কি ব্যবস্থা নেওয়া হবে সেটা
তো আমাদের যা আইন আছে সে আইনের মোতাবেকই আমরা তার ব্যবস্থা করব।
অভিযুক্তকে কি অ্যারেস্ট করা তো অবশ্যই হবে।
হ্যাঁ, আইন মোতাবেক যা যা আছে সেগুলো আমরা সব কিছুই করবো।
ঠিক আছে।
Bureau report, news 24 Bangla.